মোটরসাইকেল নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। সকাল সকাল পূজার চাঁদাটা তুলে ফেললাম। পলি আইসক্রিমের মিলে যে পলি আইসক্রিম খেলাম। ভাগ্নের জন্মদিনে অনেক মজা করলাম এবং সবাই মজা করে কেক কাটলাম।
হোয়াটসঅ্যাপ দাদারা।
আমরা সন্ধ্যার ব্যাগ থেকে বাইক বের করে বেরিয়ে যাচ্ছি পূজার চাঁদা তুলতে। অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আর আজকের ব্লগ আমার এরিয়ার থেকে শুরু করতেছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন, সবাই পাশে থাকবেন। আর যাচ্ছি মূলত বিসিকে, বিসিকে ওইখান থেকে কাকাক নেবো, কাকাক নিয়ে তারপরে আর কি সব কার্যক্রম শুরু করব। সবাই ভিডিওটা দেখতে থাকেন। অলরেডি আমরা বিসিকে এসে কাকাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যে কাজটা ছিল ওই কাজটা কমপ্লিট করবো আর কি। এক জায়গায় কেবল কমপ্লিট হলো। এই যে স্লিপ দেখতেছেন, এই স্লিপ বলতে কি এটা রসিদ আর কি আমাদের। এখানে একটা মজার বিষয় হলো, কাকা বললো সামনে এগিয়ে যেতে, আর সন্ধ্যা আগেই হুন্ডায় উঠে পড়ছে, তারপরে আবার সন্ধ্যা দাদা নেমে পড়ছে। এখন আমরা ডাইরেক্ট পলির আর কি মিলের থেকে আইসক্রিম খাচ্ছি। এই যে পলির মিলের সামনে আমরা পলির মিলের থেকে আইসক্রিম নিলাম। রাতে একটা দাওয়াত ছিল আর কি, ভাগ্নের জন্মদিন। পায়েস খাইয়ে আবার মুখ মুছে দিল। চুপচাপ বসে রয়েছে ভাগ্নে আর ভাবতেছে কখন কেক কাটবো, কখন কেক কাটবো। দেখেন মনে করছে কখন কেক কাটবো, কেক কাটার কথা বলে না কেন। অলরেডি কেক কাটার সময় চলে এসেছে, চাকু হাতে নিয়ে নিছে। এখন সবাই মিলে আর কি কেক কাটবে। ভিডিওটা দেখতে থাকেন সবাই। অলরেডি আমার বাসায় চলে এসেছি, সব প্রোগ্রাম শেষ করে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে।